ভগবান শ্রীকৃষ্ণের বেশ কিছু গুরুত্বপূর্ণ বাণী। তোমার কি চলে গেছে যে কারণে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি আসার সময় কিছু নিয়ে আসোনি, জানিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখান থেকেই দিয়েছ। জীবন না ভবিষ্যতে আছে আর না অতীতে আছে, জীবন তো কেবল এই মুহূর্তে আছে। অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। যে সব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমি ও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায়, সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে। অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজ মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন, তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করেন। কিন্তু তারা ভুল করেন। কর্ম ত্যাগ করা নয়, কর্ম ফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। নরকের তিনটে দরজা হয়, কাম, ক্রোধ এবং লোভ। যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে, তখন তার জীবনের সব দুঃখ ঘুচে যায় এবং জীবনে নতুন আনন্দ ও খুশি ভরে ওঠে। যার কাছে দুঃখ, সুখ, মান, অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। দুর্বলই কেবল ভাগ্যের ওপর দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। যে কোনো ব্যক্তি যা চায় জীবনে সেটাই হতে পারে, যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের ওপর চিন্তা করে। কর্ম করে যাও, কিন্তু ফলের আশা করো না। অহংভাবই মানুষের মধ্যে বিভিন্নতা সৃষ্টি করে। অহংভাবের অভাব থাকলে পরমাত্মার সাথে বিভিন্নতার কোনো আর কারণই থাকে না। যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই, যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এইরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে, তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না। বাহ্যিক বস্তু ত্যাগকে বাস্তবে ত্যাগ বলে না, আন্তরিক ত্যাগই হচ্ছে প্রকৃত ত্যাগ। আমাদের কামনা, মমতা, আসক্তি হচ্ছে বন্ধনযুক্ত, কিন্তু সংসার তা নয়। আত্মার জন্ম নেই, না কখনো মৃত্যু হয়। শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না।
খালি হাতে এসেছ, খালি হাতে চলে যাবে। যা কিছু আজ তোমার, সেটা অন্যদিন অন্য কারো ছিল, পরশু সেটা আর কারো হয়ে যাবে। আজ তুমি যে জিনিস নিজের বলে প্রসন্ন, সেটাই তোমার দুঃখের কারণ। যখন সত্যের সাথে অসত্যের লড়াই হয়, তখন সত্য একা দাঁড়ায়, অসত্যের বাহিনী হয় বিশাল, কারণ তার পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। হে অর্জুন, যবে যবে এই সংসারে ধর্মের অনিষ্ট হয়, এই সংসারে অধর্ম বৃদ্ধি পায়, তখন তখন ধর্মের রক্ষার জন্য এই পৃথিবীতে আমি আবার ঘুরে আসি। যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ, রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে। যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ, রস ইত্যাদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে। সজ্জন ব্যক্তি আরও ভালো চরিত্রের সজ্জন ব্যক্তির সাথে, নীচ ব্যক্তি আরও নীচ চরিত্রের ব্যক্তির সাথেই থাকতে চায়। স্বভাব দ্বারা জন্ম যার যেমন প্রকৃতি হয়, সে তার সেই প্রকৃতিকে কখনোই ছাড়ে না। যদি কোনো ঘটনার মানুষ ভয়প্রাপ্ত হয়, তবে তার পরাজয় হয়। আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে, সেই জয়ী হয়। যে প্রাণী লোভ, মায়া, ক্রোধ, অশান্তি, ঈর্ষা থেকে মুক্ত, আমি তার মধ্যে বিরাজ করি। হে অর্জুন, আমি অতীত, আমি বর্তমান, আমি ভবিষ্যৎ, আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি। যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে, আমি সর্বদা তাদের পাশে থাকি। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব, আর না অন্য জীবনে। উৎসাহের চেয়ে বড় বল আর কিছু নেই। উৎসাহী ব্যক্তি জগৎ জয় করতে পারে।
শুধুমাত্র মনই মানুষের মিত্র কিংবা শত্রু হয়ে থাকে। এই সংসার প্রতিটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে, আর পরিবর্তনশীল বস্তু সর্বদা অসত্যই হয়। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। যে বিষয়টি তোমার হাতে নেই সেই বিষয়টি নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কিছু লোক আপন হওয়ার অভিনয় করে, সময় আসার সঙ্গে সঙ্গে তাদের মুখোশ একদিন ঠিক খুলে যাবে। আপনার সমস্যা সবাইকে বলবেন না। কেউ যদি মিষ্টি করে কথা বলে বা সহানুভূতি দেখায়, তার মানে এই নয় যে সে আপনার শুভাকাঙ্ক্ষী। প্রতিটি পরিস্থিতিতে নিজের কর্মের ফল ভোগ করতেই হবে। একজন ভালো মানুষ স্বার্থপর নয়, তিনি কেবল সেই সমস্ত লোকেদের থেকে দূরে সরে যান যারা তাকে সম্মান করে না। যে ব্যক্তি কাঁদতে কাঁদতে সব কিছু বলে তিনি সত্যবাদী, কারণ রাগ ও কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে। কারোর কাছ থেকে খুব বেশি আশা করবেন না, কারণ আপনি যত আশা করবেন আপনি তত বেশি গভীর ক্ষত পাবেন। কাজ এবং সম্পর্ক দুটোই ভঙ্গুর, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য একটাই, যে ভুল করে কাঁচ ভাঙে আর ভুল বোঝাবুঝিতে সম্পর্ক ভাঙে। দুঃখ বিক্রি করা যায় না, আর সুখ কিন্তু কেনা যায় না। কখনো কখনো সেই মানুষটি আপনাকে কাঁদায় যার সুখের জন্য আপনি সব কিছু করতে পারেন। গায়ের রং দেখে বন্ধুত্ব করবেন না, কারণ রং কালো হতেও পারে, কিন্তু মন কালো হলে হবে না। জীবনের পুরো খেলা সময়ের ওপরে ভিত্তি করে হয়। মানুষ শুধুমাত্র তার ভূমিকা পালন করে। এটা কোনো ব্যাপার না আপনি কতজন মানুষকে বিশ্বাস করেন বা করেন না, আপনার নিজের ওপর সবচেয়ে বেশি বিশ্বাস থাকতে হবে। মানুষের কথার উপর ভিত্তি করে নিজের মনে একজন ব্যক্তির অবস্থা চিত্র তৈরি করাই সবচেয়ে বড় বেশি বোকামি। আপনি যতই কিছু মানুষকে আপন করার চেষ্টা করুন না কেন, তারা একদিন প্রমাণ করবেই যে তারা কখনোই আপনার হতে পারবে না। সময়ের সাথে সাথে নিজেকে বদলানোই ভালো, কারণ সময় বদলালে অনেক কষ্ট হয়।
কিছু মানুষ প্রতিটি সম্পর্কের সাথে অর্থ যুক্ত করে। তারা তাদের স্বার্থ সিদ্ধি করার পর সৎ মানুষের হৃদয় ভেঙে দেয়। তারা ভাবে কেউ তার চেয়ে চালাক নয়, কিন্তু বাস্তবে সে নিজের ভাগ্য নিজেই শেষ করে দেয়। যদি কেউ চলে যেতে চায় তাকে চলে যেতে দিন, কেন আটকে রাখবেন? সম্পর্ক ভালোবাসা থাকতে হয়, ভিক্ষা করা নয়। একজন স্ত্রীর ওড়ার জন্য ডানা নয়, তার স্বামীর সঙ্গ এবং ভালোবাসা দরকার হয়। অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ু দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। তাই শুধু দর্শকবৃন্দ, আসুন আমরা সকলেই প্রত্যেক দিন বাড়িতে শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করি এবং আমাদের ভিতরে যে অজ্ঞান রয়েছে সেই অজ্ঞান অন্ধকারকে দূরীভূত করে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিজেদেরকে সমর্পণ করি। আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, কমেন্টে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং আপনাদের অন্য কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।